Masud Kamal ভাই, তার আগে আজকে পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটে গেল সেই নৃশংস ঘটনা একটু আলোচনা করতে চাই। এবং যাকে হত্যা করা হয়েছে তিনি একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যারা হত্যা করেছে তারা যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং বেশ কয়েকজনকে, দুজনকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে যুবদল। এখন যে প্রশ্নটি সামনে আসছে যে ৫ আগস্টের পর থেকে BNP র তৃণমূলের যে নৈরাজ্য, এই প্রশ্নটি সামনে আসছে, চাঁদাবাজি, খুন, অন্তর্কন্দল, নানা ধরনের অভিযোগগুলো আসছে এবং এসব নিয়ন্ত্রণ করতে BNP র হাইকমান্ড ব্যর্থ হয়েছে এবং BNP র হাইকমান্ডকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। আসলে নিয়ন্ত্রণের উপায়টা কি?
দেখেন, এখানে দুটো বিষয় আছে। প্রথমত বিষয় হলো, যেহেতু এই লোকগুলো BNP রাজনীতির সঙ্গে জড়িত, সেখানে BNP কে তো কিছু দায় নিতেই হবে এবং BNP কে এটা প্রতিরোধ করার কার্যকর পদ্ধতিও BNP কে বের করতে হবে এবং BNP যে পদ্ধতি কাজ করছে সেটা কেন কার্যকর হচ্ছে না সেটা নিয়ে আমি একটু পরে বলছি।
হুম হুম
তার আগে আমি প্রধানত এই দায়টা আমি চাপাবো সরকারের উপর।
হুম
দেখুন, একজন লোক একজন লোককে হত্যা করছে, একজন লোক চাঁদাবাজি করছে, একজন লোক একজন লোকের ব্যবসাকে জবরদখল করছে, এটা তো প্রচলিত আইনে অপরাধ।
হুম
সে লোকটা BNP করে না jamat করে না কি NCP করে কি করে, এটা তো দেখার দায়িত্ব তো পুলিশের না, পুলিশেরও না, সরকারেরও না।
হুম
লোকটা একটা অপরাধ করছে, সেটা আমাদের সামাজিক স্বাভাবিক যে গতি, সেই গতিকে মানে বিঘ্ন ঘটাচ্ছে, তাকে থামানোর দায়িত্ব সরকারের।
হুম
আপনি BNP র উপর দায় চাপাতে পারবেন তখন যখন ওই লোকটাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, তাকে ছাড়ানোর জন্য যদি BNP আন্দোলন করে, ছাড়ানোর জন্য BNP যদি মনে করেন রাস্তা বন্ধ করে দেয়, থানা ঘেরাও করে, আপনি তখন BNP র উপরে কিন্তু দায়টা চাপাতে পারবেন।
হুম
তার আগ পর্যন্ত BNP কে দায় চাপাতে পারেন না আপনি। প্রথমত এই কাজটা হলো পুলিশের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের, সরকারের। তারা এই কাজটা করছে না কেন? তারা কেন এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখছে যে এনভায়রনমেন্টের কারণে এই সমস্ত লোকগুলো এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করতে উৎসাহিত হচ্ছে কেন?
হুম
আমি তো মনে করি এর পেছনে সরকারের একটা মানে আপনার সুদূর প্রসারে একটা মানে পরিকল্পনা আছে, এটা আমি মনে করি। এটা কি আপনি দেখবেন বেশ কিছুদিন ধরে বলা বলি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই দেশের সমস্যার সমাধান করতে পারবে না এবং যারা আছে তারা 5 বছর থাকবে, কেউ কেউ আবার আরেক দফা অগ্রসর হয়ে বলছে উনি আজীবন থাকবেন, এমন তেমন বলা হচ্ছে জিনিসগুলো।
হুম
এই বলাগুলিতে একটা অপরাধের পর্যায়ে পড়ে আমি মনে করি। আজীবন থাকার জন্য কখনো অন্তর্বর্তীকালীন সরকার আসে না, অন্তর্বর্তীকালীন সরকার 5 বছর থাকার জন্য আসে না। অন্তর্বর্তীকালীন সরকারের মূল নামটা কি? অন্তর্বর্তীকালীন অর্থটা কি? অর্থ হলো একটা রেগুলার government আসবে, একটা ইলেক্টেড government আসবে।
হুম
সেই government এর কাছে দায়িত্বটা তারা হস্তান্তর করবে এবং এই হস্তান্তর করার মাঝখানে যে সময়টুকু, এইটুকু তারা থাকবে। সেই সময়টাতে কোনোভাবে 5 বছর হতে পারে না অথবা আজীবনও হতে পারে না। তো এই যে মতলবটাকে আবার বাইরে থেকে কেউ কেউ মনে করেন ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, যেখানে তারা নার্সিং করে এবং মানুষের মধ্যে পেনিট্রেট করার চেষ্টা করে, ঢোকানোর চেষ্টা করে যে এটা করতে হবে, তারা দেখবেন সবসময় বলার চেষ্টা করে যে election হলেই কি সব সমস্যার সমাধান হবে?
হুম
election হলেই কি আমরা স্বর্গরাজ্য পেয়ে যাব? না, পাবো না। election হলে সব সমস্যার সমাধান হবে না। কিন্তু সমস্যার সমাধানে যতগুলি পথ আছে, যতগুলি স্টেপ আছে, এই সবগুলি স্টেপের প্রথম স্টেপ হচ্ছে একটা election.
হুম
আপনার প্রথম স্টেপই হল election. election করবেন, তারপর, কারণ election না করলে কী হবে? এদের তো কারো কোনো জবাব দিতে নাই। এই সরকার কোনো জবাব দিতে আছে? এই সরকার যেমন করেন একটা পোর্ট দিয়ে দিয়ে যাচ্ছে, আপনি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি, একটা পোর্ট সে একজন কাছে দিবে, এই কাজটা ভালো হবে কি খারাপ হবে, এই জন্য এই সরকার কি কারোর কাছে জবাবদিহি করবে? একটা দলকে তারা আনতেছে, একটা কোম্পানিকে তারা আনতেছে, তারা বলতেছে this is the best company in the world.
হুম
আমি যদি প্রশ্ন করি কীভাবে বেস্ট, ঠিক আমার প্রশ্ন উত্তর দেবে? দিবে না তো। এই কোম্পানিটা আপনি নির্বাচন করলেন, কোন পদ্ধতিতে নির্বাচন করলেন, উত্তর দিবে? দিবে না।
হুম
পলিটিক্যাল government যদি হয়, তারা চিন্তা করবে আমি যদি উত্তর না দেই আমি তো 5 বছর পরে পাবলিকের ভোট পাবো না।
হুম
কিন্তু এদের তো ভোট পাওয়ার কোনোই নাই, দায় দায়িত্ব নাই, কোনো বাধ্যবাধকতা নাই।
কিন্তু কিন্তু ইমেজটা তো BNP রই নষ্ট হচ্ছে।
এটা তো এই যে উঠে বললাম, পুরা কাজটা করা হচ্ছে ইন্টেনশনালি, যে কেবল BNP না, টোটাল পলিটিক্যাল পার্টিসগুলোর উপর সাধারণ মানুষকে বীতশ্রদ্ধ করে দেওয়া হচ্ছে। এই যে ঘটনাটা ঘটছে, যে সরকারের ইমেজ নিয়ে কোনো টানাটানি হচ্ছে না, কিন্তু টানাটানি হচ্ছে BNP র ইমেজ নিয়ে। এবং BNP যে কাজটা করছে, একে বহিষ্কার করে, তারে বহিষ্কার করে। আমি মাঝে মাঝে একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরেন আপনি একটা চুলার উপরে একটা কড়াই আছে, কড়াইটাকে আপনি নিচ দিয়ে কেউ তাপ দিচ্ছে, উত্তপ্ত কড়াই।
হুম
এখন এটাকে ঠান্ডা করার জন্য আপনার হাতের মধ্যে এক মুঠ একটু পানি নিয়ে ইয়ে মধ্যে হাতের তালুতে আপনি কড়াইয়ের মধ্যে আপনি ছুঁড়ে মারলেন, ছেদ করে শব্দ কিন্তু হবে, কড়াই ঠান্ডা হবে?
হুম না।
হবে না। BNP এখন যে কাজটা করছে সেটা হলো ওই যে কড়াইয়ের মধ্যে মানে জ্বলন্ত কড়াইয়ে পানি ছিটা দিচ্ছে, পানি ছিটা ছেদ করে শব্দ হয়, শব্দ হচ্ছে, বহিষ্কার হচ্ছে, হ্যান হচ্ছে, ত্যান হচ্ছে, কড়াই ঠান্ডা হচ্ছে না।
জি
এখন কীভাবে ঠান্ডা করতে হবে এটা যদি পরে চান্স পাই পরে বলবো।
জি।